আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Mahi kitchen 9-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো এই আম দিয়ে ফুচকা। আর তোমরা তো সবাই তেঁতুল পানি দিয়ে ফুচকা খেয়েছো, কিন্তু একবার আম দিয়ে ফুচকা খেয়ে দেখবে, হেব্বি লাগে খেতে। তো দেখো সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। দেখো কি কি রয়েছে। ওই যে দেখো ওখানে রয়েছে সিদ্ধ আলু, তারপর পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, ধনেপাতা আছে, তারপর ওই যে ফুচকা আছে, আম আছে, তারপর শসা আছে। এই যে এখানে দেখো গোটা মশলার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, ধনে, জিরে আর গোলমরিচ। এই গোটা মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর ফুচকার টেস্টটা কিন্তু এই গোটা মশলাতেই আসে। তো চলো এগুলো প্রথমেই গরম করে নিই।
আর আমি আলুটা ছাড়িয়ে নিই।
হ্যাঁ, আপনি আলু ছাড়িয়ে নেন।
আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে ফুচকা, তাই না?
হ্যাঁ, আর ফুচকা তো আমরা সবাই বেশি ভালোবাসি, নাকি মাহি?
হ্যাঁ, মেয়েরা তো ফুচকা পেলে আর কিছুই চায় না।
হ্যাঁ, এখন ছেলেরাও কিন্তু কম খায় না।
আমার মেয়েরা, ছেলেরা কম খায় না, না
হ্যাঁ
আপনি এক কোথা দেবো না, সব আমি খেয়ে নেবো।
বলছে আমাকে এক ফোঁটা দেবে না, সব ওরাই খাবে। তাই খাবে, তোমরাই খাবে, তোমরা খেলে আমার পেট ভরে যাবে।
আমরা কিন্তু কোথাও কিনতে গেলে ওটা আমরা সবাই মিলে খেয়ে নেবো।
হ্যাঁ, গপ গপ করে খেয়ে নেবে তোমরা। আলুটা এখনো গরম রয়েছে গো।
হ্যাঁ, এই তো এক্ষুনি সিদ্ধ হলো। তারপর সব কাটাকুটি গুলো করে নেবে।
পাপা, এই যে এগুলা ই করতে হবে না, আন্ডার মতো গোল গোল তো ফেলতে হবে না,
হ্যাঁ, না ওগুলো ফেলতে হবে না, ওগুলো হচ্ছে ফুচকা পাঁপড়, বাজারে কিনতে পাওয়া যায়।
না, ওগুলো ফেলতে হবে।
ঠান্ডা মতো গোল গোল।
হুম,
এই আর আমাদেরও কষ্ট হবে।
এই যে দেখো মশলাটা গরম করা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো চলো এবার নামিয়ে নিই।
আলুগুলো আমি ছিলে নিয়েছি, এবার আমি মশলাটা বাটবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার আমি মশলাটা গুঁড়ো করে নিই।
হুম,
বাবুজি এটা আপনি গুঁড়ো করে দেন, আমার ফুচকাটা দেন ভেজে নিই।
হ্যাঁ।
এই যে দেখো তেল গরম হয়ে গেছে, এবার চলো ফুচকাগুলো ভেজে নিই। এই দেখো শুধু কত সুন্দর ফুলে উঠেছে।
হুম, মশলাটা একটু ঠান্ডা হলো না?
হুম
চলো।
আপাশে কবজি দিয়ে খাবো, তাই না?
হুম, দাও মাহি, ফুচকা দাও।
জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে ফুচকা, সেই লাগবে তো না বেটা?
হ্যাঁ।
সবজি ঢুকিয়ে খাবো।
আবার ফুচকাও কবজি ডুবিয়ে খায়, তাহলে শুনে নাও। ফুচকা আবার কেউ কবজি ডুবিয়ে খায় বেটা?
হ্যাঁ খাই তো।
খায়? কে খায় গো?
আমি।
ও তুমি খাও, তাও ভালো।
হ্যাঁ।
ফুচকাও কবজি ডুবিয়ে কেউ খাচ্ছে। বাহ, ফুচকাগুলো ফুলে গেছে খুব সুন্দর নাকি?
হুম।
চলো আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, চলো আমি শসাটা কেটে নিই তাহলে।
আপা এগুলো খাবো।
হ্যাঁ, এই যে ফুচকাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই যে দেখো এক খাঞ্চা হয়ে গেছে, আর এটা হচ্ছে বাড়তি।
বাতিটা কাকে দেবে? বাতিটা আমাকেই দিয়ে দেবে।
হ্যাঁ মাহি,
বাটিটা আমি সব আমি খাবো।
হ্যাঁ সব খাবে ও মাহি।
মাহি খুব ভালোবাসে ফুচকা খেতে, তাই না?
হ্যাঁ খুব ভালোবাসে ও।
এই যে শসাগুলো কাটা হয়ে গেছে, লাও। এই দেখো কত সুন্দর সুন্দর লঙ্কা, ও চেহারাতেই মন ভরে যাবে না দেখেই।
হুম। হ্যাঁ খুব সুন্দর চেহারা লঙ্কাগুলো।
ঝালও খুব, দেখেই বুঝতে পারা যাচ্ছে, বুঝতে পারছো?
হ্যাঁ।
সবুজ সবুজ লঙ্কা একদম
হুম।
আবার ফুচকা ভাজা হয়ে গেল।
হ্যাঁ ফুচকা ভাজা হয়ে গেল, এবার চলো আলুগুলো মেখে নিই।
খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
এই যে লঙ্কা, লঙ্কা হয়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, এবার ধনে পাতাগুলো দাও।
এবার ধনে পাতাগুলো সব ধুয়ে নিয়েছি, পাতাগুলো সব ধুয়ে নিয়েছি।
হুম। এই যে এখানে দেবো কাঁচা পেঁয়াজ, তারপর দেবো শসা আর কাঁচা লঙ্কা।
না আমারও ধনে পাতা কাটা হয়ে গেছে,
হ্যাঁ
সব দিয়ে দেবে।
হ্যাঁ সব দিয়ে দেবো।
বলো।
ধনে পাতা একটু বেশি করে লাগে। এবার মশলা দেবো। এটা খোলা যাচ্ছে না, কতটি করে দেখছো তো, আমি পারলাম না।
এই দেখো আমি খুলে দিলাম। আমার সাথে আর সাথ, আমার বাচ্চাও।
আপনাকে বড় বাচ্চা মনে হচ্ছে।
ভাজা লঙ্কা। হ্যাঁ
হ্যাঁ, পানির জন্য একটুখানি রেখেছি, আর দেবো লবণ। চলো এবার সব একসঙ্গে মেখে নিই।
চলো মেখে নাও। আর আমি আমটা ছিলে নিই। এই বড় আমটা দেবো নাকি? এই বড় আমটা, এই বড়টাই দিই নাকি?
হ্যাঁ, বড়টা দেন।
চলো আমার ছিলাটা কই গো? এই তো, বিসমিল্লাহ।
এই তো।
আহ, ভাজা মশলা সেন্টে পুরো মন ভরে যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
এটাতেই টেস্টি হবে ফুচকা।
ফুচকা টেস্ট হবে, তাই না?
হ্যাঁ।
আলু যদি নাই থাকে তাহলে ফুচকা জমবে কিভাবে?
হ্যাঁ, ফুচকা জমবে বাবা কি হবে। আমাদের মাহি খুব সুন্দর ঝালমুড়ি বানাতে পারে গো।
ঝালমুড়িটা খুব ভালো বানাতে পারে।
হুম
ঝালমুড়ি বানাতে পারি, চটপটি বানাতে পারি, তারপরে ওই বিরিয়ানি বানাতে পারি, তারপরে হ্যাঁ পোলাও বানাতে পারি।
সব খেলনাতে, তাই তো?
না, খেলনা দিল
খেলনাতে লয়? সত্যি পারো? তাহলে একদিন খাওয়াবে, ঠিক আছে আমাদেরকে সবাইকে। এবার কাঁচা ছোলা দিয়ে দেবো। বেশ।
কি সুন্দর খড়খড় করছে গো আমটা। টক লাগছে ওকে, ভয়ে বলছে না। মানা করছিলাম তখন থেকে যে না দেবো না দেবো না, সেই জন্য বলছে টক মিষ্টি।
হুম হুম, টক রয়েছে।
টক না
না, কোথায় আমাকে ভালো লাগছে না যে
লাগছে না?
মিথ্যে কথা।
চোখ তো দিয়ে এরকম করতাম।
চোখ তুই এরকম করতো, কেমন করতো চোখটা? ও টক খেলে এরকম করে। চলো এই আমগুলোকে সব পেস্ট করবো।
হ্যাঁ, ধনে পাতা, বিট নুন, ভাজা মশলা দিতে হবে।
আর কি দেবো সাথে? আর এই ধনে পাতা। আর কি দেবো বলো?
এটা দিয়ে এখন পেস্ট করে তারপর দেখছি। হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ চলো।
এবার প্রথমে এই পেস্টটা দিয়ে দেবো।
আরে বাহ,
এবার সে গুঁড়ো করা ভাজা মশলাটা দিয়ে দেবো। আর আমি লেবুটা কেটে দেন তাহলে।
এই লেবুটা গন্ধরাজ লেবু হলে তো খুব ভালো হয়, তাই না?
হ্যাঁ
কিন্তু এই লেবুতেও কাজ চালিয়ে নিতে হবে নাকি?
হ্যাঁ, এই লেবুটা ভাজা মশলা।
বিসমিল্লাহ। গোল গোল করে কাটবে নাকি গো?
হ্যাঁ।
এই এরকম, বাস বাস। আর দেবো?
হ্যাঁ, একটা দিয়ে দাও।
এই দেখো কত সুন্দর হবে, দেখো স্লাইসগুলো।
লেবু।
বাস বাস, এই পানিটা দেখেই আর কিছু খেতে মন যাবে না, শুধু মনে হয় পানিটাই খাই, তাই না?
হ্যাঁ, আর খেতেও কিন্তু সেই টেস্টি লাগে।
হ্যাঁ চলো, হয়ে গেছে, চলো।
চলো এবার খাওয়া দাওয়া স্টার্ট করবো। হয়ে গেছে কিন্তু সবকিছু রেডি। তো দেখো বন্ধুরা, ফুচকা, পানি, আলু সানা সবই কিন্তু রেডি হয়ে গেছে। এবার শুধু খাওয়া শুরু করলে হয়েছে। আবুজি আসেন তাহলে, ফুচকা রেডি। আমি আজকে ফুচকা বানিয়ে বানিয়ে দেবো।
আরে বাপরে, আর আমরা তাহলে খদ্দের, এখানে বড় খদ্দের।
রিহান এসেছে। এ বাবা, ওর হাসি দেখো শুধু।
না না না, বসো বসো, খুশি দেখো শুধু এবার।
রিহান তুমি আগে নেবে ভাইটি? না না না,
এই দেখো আমি প্লেট নিয়ে এসেছি সাথে করে, নাও চলো।
এ বাবা, মাহিকে দিয়ে দাও।
এটা আমার, আর এটা রিহানের।
ওই দেখো রিহান খায় কি সুন্দর, মাশাআল্লাহ।
রিহান শুকনোই খাবে।
হ্যাঁ, এই কেক দাও।
হ্যাঁ দেয় দেয়।
লাভা একদিন আগের বারে তাহলে এই রাখবে।
রাখো।
এই ওই জিনিসটা আবার কি জিনিস?
এই জিনিসটা আবার কি জিনিস? খাও খাও খাও, মজা মজা খাও। এ বাবারে ঝাল পানি গো।
এ বাবা নে, পানিটা হাত দিও না, এগুলো তোমার খাবার নয়, তুমি ওটাই খাও।
হ্যাঁ এই
ভাইটি, তুমি যদি ওইটা হাত দিয়ে চোখে হাত দিয়ে দাও, তোমার চোখ জ্বলে যাবে একবারে।
হুম
হ্যাঁ, পানিতে হাত দেওয়া যাবে না। আম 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 আম। মাহি দেখো আলু মাখা, ও কি সুন্দর লাগছে দেখো দেখতে। মাহি তুমি আগে খাবে? নাও।
হুম
বিসমিল্লাহ।
তুমি বিসমিল্লাহ করে নিয়েছো মাহি?
আমিও বিসমিল্লাহ করে নিয়েছি।
আবুজি
হুম বিসমিল্লাহ।
ভালো হয়েছে? চলো এবার আমি টেস্ট করবো।
সেই স্বাদ।
বিসমিল্লাহ। হুম
সেই টেস্ট বেটা, খুব মজা।
হুম, ও খাচ্ছে।
বাজারে ফুচকা আমার ভালো লাগে না, ওই মেয়েরা খায়, যদি দেয় তো দুটো একটা খায়, বাকি ঘরে ফুচকা মতো ব্যাপারটা খুব মজা।
হুম হুম,
সেই টেস্ট, মাশাআল্লাহ, দারুণ লাগলো খেতে, তাই না?
কাঁচা আম দিয়ে এই পানিটা একবার বানিয়ে দেখবে বাড়িতে, ব্যাপক লাগে খেতে। তেঁতুল দিয়ে তো অনেকবার খেয়েছো, আম দিয়ে আবার বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে, হেভি টেস্টি লাগে।
হেভি টেস্ট লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বুকানিহান।
বাই।
কি দেখছো গো?
বাই।
হাসি দেখো।